গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাতখণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক, আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা হাশরের দ্বিতীয় নাম্বারের প্রথমাংশ পাঠ করেছি, সেই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে গেলেন, তিনি যখন মক্কায় ছিলেন, মক্কাতে তিনটে জাতি বাস করত। একটা হলো আহলে কেতাব, ইহুদি এবং নাসারা, আর ছিল মুশরিক। তাদের ভিতরে আল্লাহর নবী এসে দাওয়াতি কাজ করেছিলেন। মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে গেলেন, মদিনাতেও আহলে কেতাব অর্থাৎ ইহুদি এবং নাসারা, আর সেই সাথে সাথে মুশরিকরা সেখানেও বসবাস করত। তো রাসূল যখন মদিনায় গিয়ে দাওয়াতি কাজ শুরু করলেন এবং মদিনায় যে সমস্ত বড় বড় কাবিলাগুলা ছিল, সেই সমস্ত কাবিলাগুলার সঙ্গে আল্লাহর রাসূল সন্ধি স্থাপন করলেন যে আমরা তোমাদের সঙ্গে লড়ব না, তোমরাও আমাদের সাথে লড়বে না। এই কথার ভিত্তিতে অন্যান্য কাবিলাগুলার সঙ্গে তিনি চুক্তি করলেন। তার মধ্যে একটা উল্লেখযোগ্য কাবিলা হলো বানু নুজায়ের ইহুদি কাবিলা, যারা মদিনা থেকে দু কিলোমিটার দূরে বসবাস করত। সেই বানু নুজাইরের সঙ্গেও আল্লাহ রাসূলের সন্ধি ছিল। ইতিমধ্যে মাঝখানে একটা ঘটনা ঘটে যায়, বানু আমির জামরিকে সামনে রেখে। সেই ঘটনার ভিত্তিতে কিছু দেয়াত দেওয়ার প্রয়োজন হয়, বড় ঘটনা আছে, যাই হোক, কিছু দেয়াত দেওয়ার প্রয়োজন হয়, মানে জরিমানা দেওয়ার কিছু প্রয়োজন হয়। তো আল্লাহ রাসূল সাহাবাদের ভিতরে মুসলমানদের মধ্যে কিছু চাঁদা কালেকশন করলেন। কিছু চাঁদা কালেকশন করার পরে বানু নুজাইর কাবিলার ইহুদিরাই আল্লাহ রাসূলকে বললেন, বলল যে আমাদের সঙ্গে যখন আপনার সন্ধি আছে তখন আমরাও আপনাকে চাঁদা দেব, আপনি আমাদের এখানে আসুন। এই বলে আল্লাহ রাসূলকে একদিন তারা ডেকে নিয়ে গেলেন। ডেকে নিয়ে গিয়ে অনেকেই তারা এক একত্রিত হয়েছে, বিশ পঞ্চাশটা মানুষ। আল্লাহ রাসূলের সঙ্গে কথাবার্তা হলো। হওয়ার পরে এই ডেকে নিয়ে যাওয়া এবং চাঁদা দেওয়াটা ছিল একটা প্রতারণা, এটা ছিল তাদের একটা প্রতারণা। তাই রাসূলকে নিয়ে গিয়ে এক জায়গায় সব কথাবার্তা বলে আল্লাহ রাসূলকে বললেন, একটা প্রাচীরের পাশে একটা জায়গা দিলেন, এখানে আপনি বসুন, আপনাকে সবার কাছে যেতে হবে না, আপনি বসে থাকুন, আমরা গিয়ে চাঁদা তুলে আপনাকে দিয়ে দেব।
তো আল্লাহ রাসূল সেখানে বসলেন। এইবার আল্লাহ রাসূলকে বসিয়ে রেখে তারা সবাই চলে গেল, একজনাও নাই। তারা বাইরে গিয়ে আলোচনা করলো যে আল্লাহ রাসূল যেখানে বসে আছেন পিছন দিয়ে এক দুজনা যাও, গিয়ে একটা বড় পাথর ওই পাঁচিলের উপর থেকে ওর মাথার উপরে ফেলে দেওয়া, তাহলেই আমাদের উদ্দেশ্য সফল। এই হলো তাদের প্রতারণা। রাসূলকে চাঁদা দেব বলে নিয়ে গিয়ে বসিয়ে রেখে তারা মাথার উপর পাথর ফেলে মেরে দেওয়ার একটা চক্রান্ত তারা করেছিল। এখন সেইভাবে তারা কাজ আগিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাতু সালামের মাধ্যমে নবীকে অবগত করালেন যে এই ঘটনা ঘটতে চলেছে। জিব্রাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাসূলকে সেখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেলেন। যারা গিয়েছিল পিছন দিয়ে উপরে পাথর ফেলবে, তারা পাঁচিলের মাথায় গিয়ে নিচে তাকিয়ে দেখছে রাসূল সেখানে নেই, যেখানে ওরা বসিয়ে রেখেছিল সেখানে নাই। তো ওরা নিরাশ হয়ে ফিরে আসলো তাদের সেই গ্রুপের ভিতরে। তাদেরকে বলছে, কই যেখানে বসিয়ে রাখা হলো সেখানে তো নেই, তো চলো দেখি। সবাই এসে দেখছে সত্যি সেখানে নাই। তারা আল্লাহ রাসূলকে এসে বলল, কি ব্যাপার, আপনার জন্য আমরা চাঁদা তুলতে গেলাম আর আপনি চলে এসেছেন? তো আল্লাহ রাসূল বললেন, তোমরা সন্ধি ভঙ্গ করেছ, তোমরা সন্ধি ভঙ্গ করেছ, তোমরা এই যে চক্রান্ত করেছ সে চক্রান্ত করা তোমাদের উচিত ছিল না, যেহেতু তোমাদের সঙ্গে আমাদের সন্ধি আছে। তারা বুঝে গেল ব্যাপারটা, তারা পেল না কিভাবে আল্লাহ রাসূল জানলেন। আমরা ওখান থেকে সরে গিয়ে চুক্তি করেছি, তারপরে সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি, উনি জানলেন কি করে? তো যাই হোক, তারা হতবাক হয়ে গেল। আল্লাহ রাসূল বললেন, তোমাদের সঙ্গে সন্ধি ভঙ্গ হয়ে গেল, তোমরা এখান থেকে চলে যাওয়ার দশ দিন টাইম হলো, তোমরা এখান থেকে চলে যাও। তো যাই হোক, এই ঘটনার এখানে ইতি, লম্বা ঘটনা আছে, সূরা হাশরে এর বর্ণনা আছে। তো আল্লাহ রাসূলকে বানু নুজায়ের কাবিলার লোকেরা প্রতারণা করে, চক্রান্ত করে, অভিসন্ধি করে মারার একটা প্রচেষ্টা তারা করেছিল, আল্লাহ রক্ষা করেছিলেন। আর একটা হলো বুখারী শরীফে ছত্রিশশো উনত্রিশ নাম্বার হাদিস। আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদি সম্প্রদায়ের একজন বিখ্যাত আলেম সেই যুগের, গোটা আরবে তার পরিচিতি ছিল, সমস্ত ইহুদি সম্প্রদায় তাকে চিনত, জানত, তিনি একজন ভালো মানুষ এবং ভালো আলেম। সেই আব্দুল্লাহ ইবনে সালাম মদিনায় বসবাস করতেন। মদিনায় যখন বসবাস করতেন সেই অবস্থায় আল্লাহ রাসূল মক্কা থেকে হিজরত করে মদিনায় এলেন। আল্লাহ রাসূল হিজরত করে মদিনায় আসার খবর আব্দুল্লাহ ইবনে সালামের কাছে লোকের মাধ্যমে পৌঁছে গেল যে আমাদের মদিনায় একজন নবী দাবি করে এসেছেন।
তো তিনি একজন আলেম, ইহুদি সম্প্রদায়ের বড় আলেম। তাই তিনি বললেন, ঠিক আছে, আমি একদিন দেখা করতে যাব। তাই আব্দুল্লাহ ইবনে সালাম একদিন রাসূলের সঙ্গে মদিনায় দেখা করতে আসলেন। দেখা করতে এসে আল্লাহ রাসূলকে বলছেন যে আপনি নাকি নবীর দাবি করেছেন? তো বলছে, হ্যাঁ আমি নবী। তো বলছে, আমার তিনটি প্রশ্ন আছে, সেই তিনটি প্রশ্নের উত্তর কোনো নবী ছাড়া কোনো সাধারণ মানুষ দিতে পারবে না। তো আমি সেই প্রশ্ন আপনাকে করছি, আপনি যদি নবী হন তাহলে সেই প্রশ্ন দেওয়া আপনার পক্ষে সম্ভব হবে, আর যদি নবী না হন তাহলে সেই প্রশ্নের উত্তর আপনি দিতে পারবেন না। তো আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে তুমি বলো। তো তিনি প্রথম প্রশ্ন করলেন, আমার এক নাম্বার প্রশ্ন হলো, কেয়ামতের আগে সব থেকে বড় নিদর্শন কি হবে, যে নিদর্শনের পরে মানুষ আর সুস্থ থাকতে পারবে না। দু নাম্বার প্রশ্ন হলো, যে সমস্ত মানুষ জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার পরে তাদের প্রথম খাবার কি হবে? আর তিন নাম্বার প্রশ্ন হলো, সন্তানাদি জন্মগ্রহণ করে, কেউ মাতার সঙ্গে তার মিল থাকে, কারো পিতার সঙ্গে মিল থাকে, এই মাতা পিতার মতো মিল সন্তানাদির কিভাবে হয়? এই তিনটে প্রশ্ন। তো আল্লাহ রাসূল তখন বললেন, কিছুক্ষণ আগেই জিব্রাইল আলাইহিস সালাম আমার সঙ্গে এইসব বিষয়গুলো নিয়ে আলোচনা করছিলেন, তার মানে উত্তর দেওয়া খুব সহজ। তো আল্লাহ রাসূল বললেন, কিয়ামতের আগে সব থেকে বড় নিদর্শন হলো আগুন, যে আগুন মানুষকে তাড়িয়ে হাসরের ময়দানের দিকে নিয়ে যাবে। আগুন পিছনে পিছনে ছুটবে, মানুষ ছুটবে তার আগে আগে। এই হলো কিয়ামতের আগে সব থেকে বড় নিদর্শন। দু নম্বর প্রশ্ন হলো, জান্নাতে যারা যাবে তাদের জান্নাতে প্রথম খাবার কি হবে? তিনি বললেন, আল্লাহ রাসূল বললেন, জান্নাতে যারা যাবে তাদের প্রথম খাবার হবে মাছের কলিজা। মাছের কলিজা। এখন মাছ কত বড় হবে, তার কলিজা কত বড় হবে সে আল্লাহই ভালো জানে। জান্নাতে যারা যাবে তাদের প্রথম খাবার মাছের কলিজা। তিন নাম্বার প্রশ্ন হলো, মাতা পিতার সঙ্গে সন্তানাদির যেটা মিল হয় সেটা মাতা পিতার অগ্রাধিকারের অগ্রাধিকারের ভিত্তিতে মাতার মতো কখনো সন্তান হয়, কখনো পিতার মতন সন্তান হয়।
তিনটি প্রশ্নের উত্তর পেয়ে আব্দুল্লাহ ইবনে সালাম সঙ্গে সঙ্গে কালেমা পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহ রাসূলের সঙ্গে। তখন তিনি বললেন, যে প্রশ্নের উত্তর আপনি দিয়েছেন, বেশাক আপনি নবী, এ নবী ছাড়া এই প্রশ্নের উত্তর কোনো সাধারণ মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়। তারপরে আল্লাহ রাসূলকে যা বললেন, তিনি যে সম্প্রদায়ের আলেম, যে সম্প্রদায়ের তিনি মানুষ, সেই ইহুদি সম্পর্কে তার অভিব্যক্তি। আল্লাহ রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, ইহুদিরা আপনার কাছে আসবে দল বেঁধে, তো আমার অবর্তমানে তারা আমাকে না দেখে সেই অবস্থায় আপনি তাদেরকে জিজ্ঞাসা করবেন আমার সম্পর্কে যে আব্দুল্লাহ ইবনে সালাম কেমন মানুষ আর সমাজে তার কেমন পরিচিতি আছে। তো একটা টাইম ছিল, ইহুদিরা দল বেঁধে আল্লাহ রাসূলের সঙ্গে দেখা করতে আসছে। আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহ রাসূলের পিছনের ঘরে ঢুকে গেলেন, দরজা লাগিয়ে দিলেন। তারা এসে সামনে, আল্লাহ রাসূলের সামনে তারা সব হাজির হয়েছে দল বেঁধে। আল্লাহ রাসূল বললেন, ওগো তোমরা বলো তো, তোমাদের মধ্যে ওই আব্দুল্লাহ ইবনে সালাম বলে যে লোকটা আছে, সে লোকটা কেমন? তোমরা তো তাকে চেনো। হ্যাঁ, খুব চিনি। তো সে লোকটা কেমন? তো বলছে খুব ভালো মানুষ, আমাদের সমাজে সব থেকে ভালো মানুষ আব্দুল্লাহ ইবনে সালাম। তার পূর্বপুরুষরাও আমাদের সমাজে সব থেকে ভালো মানুষ বলে পরিচিতি তাদের ছিল, এবং আমাদের ধর্মের সব থেকে বড় আলেম আব্দুল্লাহ ইবনে সালাম, ওর মতো ভালো মানুষ আমাদের বর্তমান সমাজে দ্বিতীয় আর কেউ নাই। এইসব নানান প্রশংসার কথা ইহুদিরা যখন আল্লাহ রাসূলের সামনে বলল, তারপরে আল্লাহ রাসূলের ইঙ্গিতে আব্দুল্লাহ ইবনে সালাম ঘর থেকে বাইর হলেন। বাইর হয়ে বারান্দায় সেই ইহুদিদের সামনে তিনি আবার কলেমাটা দ্বিতীয়বার পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারা দেখলো এ তো কালেমা পড়ে নিয়েছে, এ তো আল্লাহর উপরে আল্লাহ রাসূলের উপরে ঈমান নিয়ে এসেছে। সঙ্গে সঙ্গে ওই লোকগুলো সেইখানেই দাঁড়িয়ে, যেখানে দাঁড়িয়ে আগেকার কথাগুলো বলেছে, আর সেইখানেই দাঁড়িয়ে বা তার উল্টো কথা। আমাদের সমাজের সব থেকে খারাপ মানুষ হলো আব্দুল্লাহ ইবনে সালাম। ওর পূর্বপুরুষরা খারাপ ছিল, ওর বংশ খারাপ, ও ফেতনাবাজ লোক, যত রকমের তার খারাপই তারা সব বলে দিল। আল্লাহ রাসূল বুঝে গেলেন যে আব্দুল্লাহ ইবনে সালাম ওর জাতি সম্পর্কে যে কথাটা বলেছে, আমার জাতির চরিত্র হলো মিথ্যা বলা, অন্যের উপরে বিদ্বেষ রেখে গালাগালি করা, তারপরে অন্যের সমালোচনা করা, এইগুলাই হলো আমার সম্প্রদায়ের কথা। তো আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে নমুনা পেলেন দু মিনিট আগে আর পরে। তো আব্দুল্লাহ ইবনে সালাম এই যে কথাটা বললেন তার জাতি সম্পর্কে, এইবার তারা যে কোনো জাতি সম্পর্কে, যে কোনো মানুষ সম্পর্কে সমালোচনা করা, গালাগালি করা, তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ নিয়ে আসা, এগুলো তাদের চরিত্রগত অভ্যাস। তারা কেন করে, এগুলো কেন করবে, এসব বলার অপেক্ষা রাখে না। এ হলো তাদের জাতিগত অভ্যাস, তারা সেটা করবে। সেই জন্য কোনো সম্প্রদায় যাদের অভ্যাস এইরকম, যাদের কাজ সেই রকম, তাদের কাছ থেকে মানুষকে সতর্ক থাকতে হবে, তাদের কাছ থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। এখন আমরা অনেকেই হয়তো দেখে থাকব একটা প্রবাদ বাক্যে আপনাদের বলা হয়, ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখোনি, ঘুঘু দেখেছো ঘুঘুর ফাঁদ দেখোনি। এ কথার অর্থ কি? এর বাস্তবতা আছে। ঘুঘু ধরা ফাঁদ যারা দেখেছেন তারা জানেন, ঘুঘুর ফাঁদ পাততে হয় একটা উঁচু মতো জায়গায়। সেই ফাঁদ পেতে ঘুঘু, একটা ঘুঘু ফাঁদের মাঝখানে বেঁধে রাখতে হয়, তাকে কিছু খাবার দাবার দেয়, সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ঠুকে ঠুকে খায়, পালাইতে পারবে না। এখন অন্যান্য ঘুঘু সেই ঘুঘুটাকে দেখে তার কাছে যাবে, আমাদেরই জাতি ওখানেও কি করছে বলে তার কাছে গিয়ে যেমনই বসবে, আর সেই ফাঁদে ওর পা জড়িয়ে যাবে, ও আর পালাইতে পারবে না। মানে অন্য ঘুঘু ধরার জন্যই এই ফাঁদটা পাতা হয়েছে, এই জালটা পাতা হয়েছে অন্যান্য ঘুঘুকে ধরার জন্য, আর অন্য ঘুঘু ডাকার জন্য ওই একটা ঘুঘু সেখানে বেঁধে রাখা হয়। এবার যে ঘুঘু গিয়ে সেই ফাঁদে পা দেবে, সে কিন্তু আর উঠতে পারবে না, তার ফাঁদে পা জড়িয়ে যাবে। আর যারা পেতেছে তারা দূরে বসে বসে অপেক্ষা করে কোনো ঘুঘু বসছে কিনা, তারপর তারা গিয়ে তাকে ধরবে, ধরে যা হওয়ার তাই হবে। অনুরূপভাবে বক ধরার ফাঁস বোধহয় অনেকেই দেখেছেন, তার কারণ খুব বেশি দিন আগেও, কিছুদিন আগেও এসব কাজগুলো হয়, এখনও গ্রাম এলাকায় হতে পারে যেসব জায়গায় বিল টিল আছে। এক বক ধরার ফাঁদ ওইভাবেই পাতা হয়, যেখানে পানি চলে গিয়েছে, হালকা হালকা কাদা আছে, সেই কাদার উপরে সেই ফাঁদের মাঝখানে একটা সাদা মাছ বেঁধে দিলে ভালো হয়। সাধারণত পুঁটি মাছ বাঁধা হয়, চাই ওই জাতীয় সাদা মাছ সেখানে বেঁধে দিলে বক দূর থেকে দেখতে পায়, আর ওই মাছটা ধরার জন্য সেই ফাঁদের মাঝখানে গিয়ে পা দেয়। আর যখনই সেই মাছ ধরার জন্য ওই ফাঁদে পা দেবে, তার ফাঁদে কিন্তু পা জড়িয়ে যাবে, সে আর পালাইতে পারবে না। আর যারা ফাঁদ পেতেছে তারা দূরে ওত পেতে বসে আছে, কখন ওখানে বকটা বসবে, মাছটা ধরবে আর আমরা গিয়ে তাকে ধরে নেব। এবার যখন এসে ফাঁদে পা দিয়ে মাছ ধরতে গেছে, তার পা তো জড়িয়ে গেছে, পালানোর উপায় নাই। যারা ওত পেতে ছিল তারা তখন গিয়ে তাকে ধরবে, ধরার পরে তার যা হওয়ার তাই হবে। তো অনুরূপভাবে মুসলমানদের জন্য ফাঁদ পাতা হয়েছে বর্তমানে, জাল পাতা হয়েছে বর্তমানে। এই জালে এবং ফাঁদে পা দেওয়া হবে না। এই জালে আর ফাঁদে যদি পা দেওয়া হয় তাহলে ঠিক ঘুঘু এবং ওই বক যেমন ফাঁদে পা দিয়ে জীবন হারায়, ঠিক মুসলমানদের আশঙ্কাও সেই রকম আছে। ফলে নানানভাবে বিভিন্ন জায়গায় বর্তমানে বেলডাঙাতে মুসলমানদের জন্যে ঘুঘু ধরা ফাঁদের মতো মানুষ ধরা ফাঁদ পাতা হয়েছে, আর বক ধরা ফাঁদের মতো মানুষ ধরা ফাঁদ পাতা হয়েছে। ওই সমস্ত ফাঁদে মুসলমানদের পা দেওয়া হবে না, ওই জালে মুসলমানদেরকে পা দেওয়া হবে না, তাহলে সেই ফাঁদে পা জড়িয়ে যাবে, আর জড়ানোর পরে ওই ঘুঘু আর ওই বকের মতন হাল হবে। ওই জন্য এই ফাঁদে এবং জালে পা দেওয়া থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তার কারণ হলো এই যে পুজো হবে দেবতার নামে, সেখানে যত গুণগান লেখা হোক, স্লোগান হোক, যাই হোক, সেগুলো মূর্তির নামে হবে, দেবতার নামে হবে। সেই জায়গাতে আল্লাহর নাম কেন? সে জায়গাতে আল্লাহর নামে নানান ধরনের কথা কেন? এই কথা হচ্ছে আপনাদের জন্য ফাঁদ পাতা। আপনারা কি বলবেন, কেন ইয়া হলো, কেন ইয়া করলেন? তারা তো ওইটাই চাইছে, ওরা আসুক আর বলুক, সেটাই চাইছে, সেই জন্য তা করা হয়েছে। নইলে মূর্তির মণ্ডপে, পুজোর মণ্ডপে আল্লাহর নাম আসার কথা নয়, আল্লাহর নামে নানান কথা আসার কথা নয়, কিন্তু সেখানে এসেছে। আর সেই জায়গায় মুসলমানরা উত্তেজিত হয়েছে, সেই উত্তেজনাকে কাজে লাগিয়ে যে যতটুকু পেরেছে সেরকম হয়েছে, যা আপনারা খুব ভালো জানেন। তো সেই কাজ থেকে বিরত থাকতে হবে। বর্তমানে সেটাকে কেন্দ্র করে অনেক দূর পর্যন্ত এই জাল বিস্তার হয়েছে, যে জাল শুধু বেলডাঙ্গার জন্য। আপনারা জানেন এখানে এখানে অন্যান্য সম্প্রদায়, অন্যান্য পার্টি যারা মুসলিম নিধন চায়, তারা যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ এবং অর্থে পুষ্ট, সেই সব জায়গাতে এই ধরনের তারা টার্গেট নেয়। তাই বেলডাঙ্গাতে বর্তমানে সেই রকম টার্গেটই চলছে। কোনো মুসলমান যারা যেখানে আছেন নিজের নিজের এলাকার ছেলেপিলেকে সাবধান করুন যে তাদের এই জালে পা দেওয়া হবে না, তার যা করছে করুক, যা করছে করুক। তারা কি করবে? একটা বাড়ি ভাঙবে, একটা বাড়িতে আগুন দেবে, নাহলে একটা মানুষ মারবে, ওই একটা একটাতেই থাকবে। আর যদি মুসলমানরা তাতে পা দিয়ে পা জড়িয়ে ফেলে, গোটা সম্প্রদায় জড়িয়ে যাবে, যেটা চাইছে তারা। ফলে আমাদেরকে ওই জালে পা দেওয়া থেকে বেঁচে থাকতে হবে। ঘুঘু ধরা ফাঁদে পা দেওয়া হবে না, বক ধরা ফাঁদে পা দেওয়া হবে না। তাহলে মুসলিম সম্প্রদায় ঠিক ঘুঘু আর ওই বক ধরার মতো তাদের পা জড়িয়ে যাবে, গোটা সম্প্রদায় তাতে জড়াবে, ক্ষতিগ্রস্ত হবে গোটা সম্প্রদায়। সেই জন্য সমাজে যারা বুদ্ধিজীবী আছেন, যারা এই সমস্ত বিষয়গুলো কম বেশি বোঝেন, তারা নিজের নিজের এলাকার ছেলে পিলেকে সতর্ক করুন, সাবধান করুন যে খবরদার ওই সব জালে পা দিতে যেও না। ওরা যা করছে করুক, নীরবে নিজের কাজ করো, নিজের ইমান মজবুত করো, নিজেরা ইবাদত বন্দেগি করো, ওই দিকে মোকাবেলা করব, আমাদের শক্তি আছে, কেন শুনবো, এই সব কথা ত্যাগ করে দেন। শক্তি আপনার থাকতে পারে, কোনো কাজে লাগবে না। ফলে আর বেশি খুলে বলছি না, তো আমি সবাইকে এই কথাই বলছি, নিজের নিজের এলাকার ছেলেপিলেকে আপনারা সতর্ক রাখবেন, সাবধান রাখবেন, যাতে বর্তমানের এই পাতা জালে যেন মুসলিম জাতি কোনো একটা বা দুটো বা পাঁচটা ছেলের জন্য সবাই যাতে জড়িয়ে না যায়। তার জন্য যারা যে এলাকায় আসেন, নিজের নিজের এলাকার ছেলেপিলেকে, সাধারণ মানুষকে ব্যাপারগুলো বুঝিয়ে দেন যে তোমরা ওই সব ব্যাপার নিয়ে অত মাথা চাড়া দেওয়ার কিছু নাই, ওরা যা করছে করুক, সেটা ওদের ব্যাপার, আমরা আমাদের কাজ করব, আমাদের ইবাদত বন্দিগি করব, আমাদের কার্যাবলী করব, নিজে নিজের কাজ করে যাব। আমরা ওদের সঙ্গে ওদের পাতা জালে আমরা যেন পা না দিই। তো আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, যাতে আমরা মানে শত্রুদের পাতা জালে আমাদের পা যাতে জড়িয়ে না যায়। পা সাবধানে ফেলুন, চলাফেরা সাবধানে করুন, আর ওই ফেতনা থেকে নিজেদেরকে বাঁচাবার চেষ্টা করুন। নিজেরা বাঁচলে সম্প্রদায় বাঁচবে, ফ্যামিলি বাঁচবে, পাড়া বাঁচবে, গ্রাম বাঁচবে, সেদিকে লক্ষ্য রেখে চলাফেরা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যেন আমরা ওই সমস্ত ফাঁদে পা দিয়ে আমাদের জাতি সম্প্রদায় তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।